কিছু উল্টো পাল্টা দেখলে ধরে গিয়ে পুড়ে দেবো আর আমার কথা শুনবে না তাই ভাবছি ওকে খাই দিয়ে এই থানা থেকে অন্য ট্রান্সফার করবো আর অন্য ট্রান্সফার কর দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো আর সেই ওসি আমার হাতে থেকে গেলে যা মন তাই করতে পারবি সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না একটু ধৈর্য ধরে থাক আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাবলা মারি তাই মনে হচ্ছে মারবি তো আই বড় মেয়ে কি মানে বিধবা উপরে খাবলা মারবি কিন্তু একটু সময় দে একটু ধৈর্য দে এখন খাবলা মারলে দাদা বাবু সামলাইতে পারবে না দাদা বাবুকে সামলানোর মতো জায়গায় আসি দে তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি বুঝেছিস তো ব্যাপারটা এই হচ্ছে ব্যাপার আর শোন তোদের পাড়াতে যা টু টোয়েন্টি কেস ঘটবে ঠিক আছে থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই তোরা নিজেই হ্যান্ডেল করবি না পারলে আমাকে ডাকবি কে দরজা ঠক ঠক কইছে ওগো আমি গো ফটকে শাশুড়ি তোমাদের কালো আছে কি লাভ ওসা তোমাকে খোঁজ করছে দরজা একটু খুলো গো দরজা একটু খুললো মানে আমার আবার কেন খোঁজ করছে কি রে কি কেস এই দাদা বাবু আমাদের পাড়ারই একটা মেয়ে দরজাটা খুলো বাপ শোনা বাবা দরজাটা খুললো দাঁড়াও দাঁড়াও ভিতরে এখন মিটিং হচ্ছে দাঁড়াও দেখ দেখ দরজাটা খুল দেখ কি বলছিস দেখ হ্যাঁ দরজাটা খুল রে মিটিংটা কমপ্লিট কর পরে দরজাটা খুললে হতো না রে আমরা খুল তো দরজাটা কি ব্যাপার কি তুমি এখানে তোমাদের বন্ধু আমার জমাই ফটকে এটা নুংরামি কাজ করে ফেলেছে এমন একটা মেয়েকে বিয়ে করেছে বিয়ে হলো মেয়েকে দেখ কি আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে বাপ সেটা আমরা কি করব তোমার মেয়ে কষ্ট পেয়েছে না কি পেয়েছে তোমরা বুঝোগা কালো কুকুর এসব কি কথা বাতরা রে আমি জানেন না দাদা বাবু এদের কি আমি বহু হ্যান্ডেল করেছি আর আমার ভালো লাগে না ওগো তোমরা পাড়া ছাতা মাতা তোমরা যদি হেল্প না করো তাহলে কে করবে গো

নিজের কোলটা ডাঙা করতে চাইছো তাই তো নারকেল বেগম হ্যাঁ তার জন্য আমাকে চা কইতে আমি তাই করব এই সব ব্যাপারে রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে যদি রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটা দায় দায়িত্ব লব আমি আমার নিজের মেয়ে চলো সব কিছু কইতে পারবো তাহলে মনে করে চলে আসবে ঠিক আছে কোথায় আসবে কোথায় কোথায় যেতে হবে আমি জানি কাকিমা কোথায় যেতে হবে আমি নিয়ে যাব তোমাকে বুঝতে পেরেছো তো আমার লোক তোমাকে নিয়ে যাবে আমার বাগান বাড়িতে চলে যাবা ঠিক আছে এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় কিলাপ আছে কিলাপের পেছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে ওখানে গিয়ে কি করবো দি আমি তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখবো তুমি যা বলবে আমি তাই শুনবো কিন্তু আমি এটাকে গ্রাম ছাড়া করতে হবে সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না চা করার আমি করে দেবো বুঝতে পেরেছো তো তুমি এখন যাও ঠিক আছে বড় ভাই বিয়লা মাগিও ছাবলা আছে এর আগেও তো তিনটে কানেকশন ছিল আমিও তো কম ছাবলা লয় আজ এমএলএ হয়েছে কি সাদে রে বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি আর এমএলএ হওয়ার মানে বুঝিস তো যত নোংরা কাজের দায় দায়িত্ব সে আমাদের ঘাড়ে এসে পড়ে সেটা জানি দাদা বাবু তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি তখন তোরা যা ভালো লাগবে তাই করবি বুঝলি তো আমি সব সামলিয়ে নেব ঠিক আছে তাই হবে এই টাকলা চলে আয় তাহলে বগাটে ওই মেয়েটাকে আমার দিলাইলি চলে যাবে বুঝলি তো তোকে আমি পাঁচশো টাকা দেবো মালকে ঠিক আছে ঠিক আছে আপনি দিলেও নিয়ে যাবো না দিলেও নিয়ে যাবো আমি কখন নিয়ে যাবো সেটা বলেন আজ রাত নটার পরে আমি ফাঁকাই থাকবো যদি আজকে আসতে চাই তাহলে আজকেই নিয়ে আনবি আর যদি বলে কাল যাবো তাহলে কালকে নিয়ে আনবি দেখবি চেষ্টা করবি যে আজকে আসে বুঝলি তো হ্যাঁ বুঝতে পেরেছি কালুয়া আসি রে আমার একটা বার উটপাড়া গ্রামে মিটিং আছে ঠিক আছে দাদা বাবা জান তাইলে বুঝতে পারছি ওস্তাজ প্যাক প্যাক করে ভরবে বড়া যা করে করুক বড়া আমরা যখন করছি তখন ও যে সামালছে তাইলে ও একটা করবে না বড়া হ্যাঁ লেওড়া সে তো করবেই আমার নাম করে এক বোতল চুল্লু আনগা জাপানের দোকান থেকে শুধু চুল্লু না বাদাম ফাদাম নেবো বাদাম মায় না শুধু চুল্লুটা আনগা যা ওকে ওস্তাজ এত কিসের টেনশন তোমার হ্যাঁ সে অনেক চিন্তা রে বলো না ওরা কি চিন্তা ফটকে যে নতুন বিটা কইরা এনেছে সে কি মালবে সেই মেয়েটাকে তো আমি দেখলাম বে কালকে সব শালা মাথায় টিন ফিন বাসকো ফাসকলি রাস্তা দিকে ছিল তাই না হ্যাঁ বে হেভি জিনিস বে শর্ট সাইজ মাল না হেভি মাল তা চলো বনা একবার দেখা করে আসি দাঁড়া মর্ডানু মর্ডা খেয়ে যাব মরা বল বস ওখানে বস গুড ভাই মেয়ে গুনাকে পেছি কথা এত সুন্দর সুন্দর মাল কি জিনিস রে ভাই পাঁচ ফুট হাইট হবে যেরকম মজা সেরকম জিনিস হবে তাই নাকি ওস্তাদ হ্যাঁ রে বনা ওকে একবার ঠোকা চাই আমার ঠকে দেবো বনা এমএলএ আমাদের হাতে মানাবাল কি টেনশন কি আবার আমাদের যা হবে হবে ওই মাকে আমার চাই চাই মাল দেখে আমি আর থাকতে পারছি না হ্যাঁ ওস্তা আছি ভরে দেবো মারা কোনো টেনশন নাই তুই বাইরে লোক দেখবি যা করার আমি করে দেবো মারা বেশ গোস্তাহ